Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, বাংলায় একটি প্রবাদ বাক্য রয়েছে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। অর্থাৎ যখন মানুষের এমন অবস্থা তৈরি হয়, সে কাঁদতেও পারছেন না, হাসতেও পারছে না, তখন যে পরিস্থিতি তৈরি হয়, ঠিক সেরকমই একটি পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের দেশের সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনকে এত বড় অসম্মানিত আর এত মানে এইভাবে তাকে কলঙ্কিত করে চলেছে যেভাবে বিরোধীরা, তাতে আর যাই হোক নির্বাচন কমিশনের বলার কিছু নেই। কারণ নির্বাচন কমিশন তার কাজকর্মের মধ্যে দিয়ে এমন কিছু কাজ করেছে যার জন্য নির্বাচন কমিশনকে আজকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে। এটা সকলের কাছে স্পষ্ট হয়ে ধরা দিয়েছে। তো নির্বাচন কমিশন, যেমন ধরুন, এর আগে আমরা শুনেছি বিহারে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বেরিয়েছে, ট্র্যাক্টরের নামে বেরিয়েছে। এবার শুনলেন ডোনাল্ড ট্রাম্পের নামে নাকি বিহারের সমস্তিপুরে ভোটার আইডি কার্ড হয়ে গেছে। ভাবুন তাহলে কি অবস্থা, এটা ভাবা যায়? হয়েছে। তো এখন কি করা যাবে? ডোনাল্ড ট্রাম্পের নামে ভোটার আইডি কার্ড হয়ে গেছে, এবার ভোটার আইডি কার্ডের জন্য আবেদনপত্র জমা পড়েছে। মানে যেটা শুনলে অবাক হয়ে যাবেন যে খবরে প্রকাশ যে খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে আবেদনপত্র জমা পড়েছে। এই আবেদনপত্র রয়েছে তারই নাম এবং ছবি। বিহারে বিধানসভা ভোটের আগে ভোটার তালিকায় যে বিশেষ নিবিড় সমীক্ষা করছে নির্বাচন কমিশন, সেখানে যে 11 দফা 11টা প্রমাণপত্র দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে ট্রাম্পের এই আবেদনপত্রের একটি ছবি সমস্ত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। তাতে মার্কিন প্রেসিডেন্টের নাম রয়েছে, আবেদনটিতে ভুয়ো আধার নম্বর রয়েছে, ভোটার নম্বর আছে, ঠিকানা আছে। বিহারের সমস্তিপুর জেলার পটৌরি মহকুমার হাসানপুর গ্রামের বাসিন্দা ডোনাল্ড ট্রাম্প। নির্বাচন কমিশনকে এতটা হাস্যকর কোনোদিন হতে হয়নি, হতে হচ্ছে। কেন হতে হচ্ছে? কারণ নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা নীতিকে বিসর্জন দিয়েছে। আর এবার যা হয়েছে, বিহারে 65 লক্ষ লোকের নাম বাদ গেছে। এই বাদ কেন গেছে, কাদের নাম বাদ দেওয়া হয়েছে, এই 65 লক্ষ মানুষের কোন ভিত্তিতে বাদ গেছে তা জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে আজকে এই মামলার নতুন করে একটা মামলা দায়ের করা হয়।
মামলাটা হচ্ছে যে বিহারের খসড়া ভোটার তালিকায় যে ৬৫ লক্ষ লোকের নাম বাদ পড়েছে বলে নির্বাচন কমিশন প্রেস রিলিজের মাধ্যমে জানিয়েছে, সেই যে বাদ পড়েছে সেটা যদি মৃত ভোটার তালিকায় মৃতের নাম বাদ পড়ে, সেই মৃতের তালিকাটা দিতে বলা হয়েছে, আবেদন করা হয়েছে। এবং যাদের বলছে যে অন্য জায়গায় ভোট আছে বলে বাদ পড়ে তাদের সেটা দিতে হবে। আর যাদের মানে দু জায়গায় ভোটার লিস্টে নাম আছে বলে বাদ পড়েছে সেটাও দিতে হবে। এই দাবিতে সুপ্রিম কোর্টের কাছে আজকে দ্বারস্থ হয়েছিল ডেমোক্রেটিক ফর অ্যাসোসিয়েশন ফর ডেমোক্র্যাটস, অর্থাৎ ডেমোক্র্যাটিক্স এডিআর আবেদন করে, এনজিওটি আবেদন করেছিল সুপ্রিম কোর্টে। তারা বলেছিল যে আমাদের কাছে এই এই জিনিসগুলো দরকার, যে মৃত ভোটারের কথা বলা হচ্ছে সেই মৃত ভোটারদের ঠিকানা সহ নামটা দিতে হবে, যাদের ভোটার লিস্টে নাম কাটা হয়েছে অর্থাৎ যাদের মনে করা হচ্ছে দু জায়গায় ভোট আছে তাদের নাম এবং এটা দিতে হবে। এবং বিভিন্ন যদি কেউ ভারতের নাগরিক না হয়েও ভোটার লিস্টে নাম থেকে থাকে, তাদের নাম যদি বাদ যেয়ে থাকে তাদের নামটাও দিতে হবে। এই নিয়ে সুপ্রিম কোর্টে বুধবার শীর্ষ আদালতের তিন বিচারপতির বেঞ্চ জাতীয় নির্বাচন কমিশনের কাছ থেকে জবাব তলব করেছে। আমরা জানি যে গত ১ আগস্ট একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে, অর্থাৎ এসআইয়ের মাধ্যমে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পর যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে, ওই খসড়া তালিকা থেকে ৬৫ লক্ষ ভোটারের নাম বাদ গেছে। মামলাকারীদের দাবি ৬৫ লক্ষর নাম বাদ পড়েছে, সেই তালিকা দেওয়া হয়নি। যে ৬৫ লক্ষ মানুষের নাম যে বাদ পড়েছে, কাদের নাম বাদ পড়েছে, কেন বাদ পড়েছে তার ব্যাখ্যা দিয়ে তালিকাটা দেওয়া হয়নি। এই নিয়ে শীর্ষ আদালতে মামলা করেছে একটি সংগঠন, অর্থাৎ এডিআর করেছে। বুধবার বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া, বিচারপতি এন কে সিংয়ের বেঞ্চে মামলাটি ওঠে। মামলাকারীদের পক্ষের আইনজীবী অর্থাৎ এই এনজিওর আইনজীবী প্রশান্ত ভূষণ আদালতে সওয়াল করেন। খসড়া তালিকা সম্পর্কে বলা হয়েছে ৬৫ লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে, কিন্তু এই ৬৫ লক্ষ নামের কোনো তালিকা দেওয়া হয়নি। সেখানে বলা হয়েছে ৩২ লক্ষ ভোটার স্থায়ীভাবে অন্যত্র চলে গিয়েছেন, কিন্তু এ বিষয়ে অন্য কোনো বিবরণ দেওয়া হয়নি। এই ৬৫ লক্ষ কারা কারা স্থায়ীভাবে অন্যত্র চলে গেছেন, কারা মৃত, এই তথ্য তাদেরকে প্রকাশ করা উচিত। বিচারপতি সূর্যকান্ত জানান, নিয়ম অনুসারে প্রত্যেক রাজনৈতিক দলের প্রতিনিধিদের এই সংক্রান্ত তথ্য দেওয়ার কথা কমিশনের।
অন্যদিকে কমিশন জানায়, রাজনৈতিক দলের প্রতিনিধিদের সেই তথ্য দেওয়া হয়েছে তা তারা দেখাতে পারবে। সে কথা শুনে সুপ্রিম কোর্ট জানিয়েছে, এই সংক্রান্ত বিষয়ে কমিশনের ব্যাখ্যা আদালতে জমা করতে হবে। কোন কোন রাজনৈতিক দলকে এই তথ্য দেওয়া হয়েছে তা আদালতে জানানোর জন্য কমিশনকে নির্দেশ দেন বিচারপতি সূর্যকান্ত। আগামী ১২ই আগস্ট এই মামলার পরবর্তী শুনানির দিনে এটা দেখবে। আর যদি না দিতে পারে কি হবে? বিচারপতি সূর্যকান্ত আগেই বলেছেন যে কোনো রকম অনিয়ম হলে এই এসআইআর পুরো খসড়া তালিকা আমরা বাতিল করে দেব। সুপ্রিম কোর্ট আজকেও সে কথাটা স্মরণ করিয়ে দিয়েছে যে আমরা বলেছিলাম কোনো অনিয়ম হলে, কারণ আমরা জানি বিহারে রাশি রাশি মৃত ভোটারের নাম রয়ে গেছে, জীবিত ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে, মৃত বলে বাদ দেওয়া হয়েছে, কোন যুক্তিতে বাদ দেওয়া হয়েছে? এমনও হয়েছে বিএলওরা, বুথ লেভেল অফিসাররা নিজেরাই সই করে জমা দিয়ে দিচ্ছে ফর্ম, সেই নিয়েও প্রশ্ন উঠেছে। এসব নিয়ে আলোচনা হবে। আর ইতিমধ্যেই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে বিজেপির এজেন্ট বলেছে, বিজেপির এজেন্টের কাজ করছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন। বিজেপির কৃতদাস কথাটা ব্যবহার করেছেন তিনি, মমতা বন্দ্যোপাধ্যায়। এত বড় কথা একটা সাংবিধানিক সংস্থা সম্পর্কে দেশের বিরোধী দলের নেতা, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, তারপরেও নির্বাচন কমিশন নিজেদেরকে নিরপেক্ষতা অর্জন করাতে পারছেন না। এর চেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা ভারতের ইতিহাসে আর কিছু হতে পারে না। রাহুল গান্ধীর যে প্যাচ, রাহুল গান্ধীর যে পাল্টা পাইজার, তাতে আজ যাই হোক নরেন্দ্র মোদী সরকার যে হেলে যাচ্ছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আগামীকাল ৭ই আগস্ট বিরোধী দলনেতা রাহুল গান্ধী সবকটা বিরোধী দলনেতাদের বৈঠকে ডেকেছেন। এই বৈঠক থেকেই সিদ্ধান্ত হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে কোন পথে এগোতে চলেছে বিরোধীরা। আগামীকালের বৈঠকে মোদির কাছে বড় চ্যালেঞ্জ হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে। আজকের রাহুল গান্ধী যে ভাষায় যেভাবে আক্রমণ করেছেন মোদী সরকারকে, আগামী দিনে এই আক্রমণের ধার যে আরও বৃদ্ধি পাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। মনে রাখতে হবে, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন জাতীয় নির্বাচন কমিশন যেটা করছে, এর ফলে জাতীয় নির্বাচন কমিশনের নিজস্ব ভাবমূর্তি ক্ষতি হয়েছে।
বিজেপিরও ক্ষতি করছে। এরকম বন্ধু বিজেপি কোথা থেকে খুঁজে পেয়েছে আমাদের ধারণা নেই। বিজেপির সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে। আর জাতীয় নির্বাচন কমিশনকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন উনি বিজেপির কৃতদাস, তারপরেও নির্বাচন কমিশনে কোনো ব্যাখ্যা নেই। ভাবা যায়। সুপ্রিম কোর্ট আগামী ১২ তারিখ অর্থাৎ মঙ্গলবার কি করতে পারে, আপনাদের কি ধারণা? সুপ্রিম কোর্টে আগামী ১২ তারিখে এডিআর সহ বিরোধী দল যারা এই মামলা করেছে এসআইয়ের বিরুদ্ধে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরুদ্ধে, তারা এমন কিছু তথ্য প্রমাণ হাজির করবে নির্বাচন কমিশনের অস্তিত্ব বিপন্নের মুখে চলে যাবে বলে আমাদের বিশ্বাস। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।